পুরী ঘুরতে যাবো আর কোনারক মন্দিরে যাব না, সেটা আবার হয় নাকি? পুরীর সাইট সিনের মধ্যে প্রথম যে পয়েন্টটা থাকে সেটাই কিন্তু কোনারক মন্দির। আর আজকে তোমাদেরকে কোনারক মন্দির সম্পর্কে একটা নতুন গল্প শোনাবো, যে গল্পটা আমরা জানতে পেরেছি মূলত পুরী কোনারক মন্দিরে ঢোকার আগেই এখন যে মিউজিয়ামটা হয়েছে সেই মিউজিয়ামটাতে গিয়ে একটা শো দেখার মাধ্যমে। তো তোমাদেরকে সেই গল্পটাই আজকে শেয়ার করতে চলেছি। অনেক বছর আগে ক্লাস ফাইভে পড়তাম যখন, তখন যখন পুরী মন্দিরে গিয়েছিলাম তখন কিন্তু কোনারকে গিয়ে এই মিউজিয়ামটায় আমরা যাইনি। আর এই মিউজিয়ামটা মেবি তখন তৈরিও হয়নি রিসেন্টলি, কারণ আমার যতটুকু স্মৃতিতে আছে তো তখন বোধহয় এই মিউজিয়ামটা ছিল না। আর তোমাদেরকেও সাজেস্ট করব, অনেকেই টাইমের অভাবে মিউজিয়ামটায় যাও না, কিন্তু অবশ্যই কোনারক মন্দিরে ঘুরতে গেলে কোনারকের ঢোকার মুখে বাঁ দিকটাতে যে মিউজিয়ামটা হয়েছে সেটাতে অবশ্যই যেও। তার কারণ ওই মিউজিয়ামটায় গিয়ে একটা শো দেখতে পেলে তোমরা বুঝতে পারবে যে কোনারক মন্দিরের পেছনে কত ইতিহাস লুকিয়ে রয়েছে, কত পরিশ্রম লুকিয়ে রয়েছে ওই মন্দিরটা গঠনের পেছনে।
আমরা প্রাইভেট গাড়ি বুক করেই গিয়েছিলাম, বাস সার্ভিসও রয়েছে। আপনারা যদি চান অবশ্যই বাসে করেও যেতে পারেন, যার যেটা কমফোর্টেবল মনে হয়। তো আমাদের গাড়ি প্রথম সাইট সিনেই নিয়ে গিয়েছিল পুরীর কোনারক মন্দির। মেন মন্দিরে ঢোকার আগে অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, আর তার ফাঁকেই বাঁদিকে পড়ে মিউজিয়াম। আর মিউজিয়ামের জন্য টিকিট কাটার একটা লম্বা লাইন থাকে, তবে অবশ্যই লাইনটা ক্রস করে মিউজিয়ামে গেলে বুঝতে পারবেন যে কেন এখানে এত লম্বা লাইন পড়েছে। মোটামুটি আধ ঘন্টা অন্তর অন্তর ওখানে একটা শো হয়, বিভিন্ন ভাষাতে হয়। তো আমরা দেখেছিলাম হিন্দিটা, আর সেখান থেকেই পুরীর কোনারক মন্দির সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
কোনারক সূর্য মন্দির মূলত তেরোশো শতাব্দীতে নির্মিত উড়িষ্যা রাজ্যের পুরী জেলার কোনার্ক শহরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে মন্দিরটা বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটা একটা বিশাল রথের আকৃতিতে সূক্ষ্ম কারুকার্যময় পাথরের চাকা, স্তম্ভ, দেওয়াল সহ তৈরি করা রয়েছে। কাঠামোর একটি প্রধান অংশ বর্তমানে ধ্বংসাবশেষ। মন্দিরটি একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ভারতের সাতটি বিস্ময়ের বিভিন্ন তালিকাতে এই মন্দিরের নাম রয়েছে। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। এবার বলি কোণার্ক নামটা এলো কোথা থেকে। কোণার্ক নামটি সংস্কৃত কোণ অর্থাৎ কোনা এরকম একটা অর্থ বহন করে এবং অর্ক অর্থাৎ সূর্য শব্দ দুটির সমন্বয়ে কিন্তু গঠিত, যা মন্দিরে সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়, অর্থাৎ সূর্যের বিভিন্ন কোণের অবস্থান। এই মন্দিরটি কিন্তু সূর্যের বিভিন্ন অবস্থানের একটা গুরুত্বপূর্ণ অর্থ বহন করে।
মন্দিরের গঠন এতটাই সূক্ষ্ম সুন্দর যে তা সম্পর্কে একেবারে না বললেই নয়। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলি পিরামিড আকৃতির। মন্দিরের সামনেই রয়েছে নাট মণ্ডপ। এখানে একসময় দেবদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ। মন্দিরটির উচ্চতা প্রায় আটশো সাতান্ন ফুট। তবে মন্দিরের অনেক অংশ এখন বালিতে ডুবে গেছে। মন্দিরের দেউল এখন দুশো ফুট উঁচু। উড়িষ্যা এবং দ্রাবিড় স্থাপত্য রীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলেপাথরে বিশাল একটি রথের আকারে গঠিত হয়েছিল। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাতটি ঘোড়া মানে সপ্তাহে সাত দিন। বারো জোড়া বিশাল চাকার ওপর পুরো মন্দিরটি নির্মিত। চব্বিশটি চাকার মানে চব্বিশ পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরের দাঁড়গুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা। আটটি দাড়ি মানে অষ্টপ্রহর। এখনো নিখুঁতভাবে সময় জানার জন্য এই সূর্য ঘড়ির সাহায্য নেওয়া হয়। মন্দিরের প্রবেশ পথেই রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি রণহস্তির সঙ্গে। এছাড়াও রয়েছে নৃত্যকক্ষ, ছায়াদেবীর মন্দির ও মায়া মন্দির। প্রতি বছর ডিসেম্বর মাসেই মন্দির প্রাঙ্গণে বসে ডান্স ফেস্টিভ্যাল। সেই সময় বহু দূর দূরান্ত থেকে ছুটে আসেন বহু নৃত্যপ্রেমী মানুষ। আজও ভোরের সূর্যোদয়ের প্রথম আলো মন্দিরের প্রাঙ্গণে এসে পড়ে। মন্দিরের ভাস্কর্য অতীব অনুপম। বেদি থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় পাথরের ভাস্কর্য এবং কারুকার্য রয়েছে। দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকা বধূর বিয়ের শোভাযাত্রা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গ, করতাল, বীণা, মোহিনী, মিঠুন মূর্তি, ছয় হাতের শিব, রাজদরবারের নানান দৃশ্য, নৃত্যনত নরনারী, প্রেমিক যুগল, ফাঁদ দিয়ে হাতি ধরা, শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পাথরের বুকে। মূর্তিগুলির মানবিক আবেদন, নিখুঁত গড়ন, লীলায়িত ভঙ্গি শিল্পকলার চরম উৎকর্ষের নিদর্শন। মন্দিরের তোরণে মানুষের মূর্তি শায়িত। সিংহগুলি শক্তি অর্থাৎ ক্ষমতার প্রতীক এবং হাতি সম্পদের প্রতীক। তবে কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। মন্দিরে সূর্য দেবতার যে বিশাল বিগ্রহ ছিল তাও আজ নেই। এর অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত, বাংলার সুলতান সুলাইমান খান কররানীর সেনাপতি কালা পাহাড়ের আক্রমণে কোণার্ক মন্দির প্রথম ধ্বংসপ্রাপ্ত হয়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী কালাপাহাড় পনেরোশো আট সালে কোণার্ক আক্রমণ করে। দ্বিতীয়ত, নরসিংহদেব মুসলিম মেয়েকে বিয়ে করার জন্য বহিষ্কৃত হয়, তাই তিনি নিজে মন্দির ধ্বংস করেন। এছাড়াও রয়েছে কিছু মত, ষোলোশো সালে ক্ষুরোদার তৎকালীন রাজা পুরুষোত্তম দেবের পুত্র নরসীমাদেব সূর্যদেবের বিগ্রহটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সেখানে একটি পৃথক মন্দিরে সূর্য ও চন্দ্র দেবতার বিগ্রহ স্থাপন করা হয়। শুধু বিগ্রহই নয়, তিনি কোণার্ক মন্দির থেকে কারুকার্য করা অনেক পাথর পুরীর মন্দিরে নিয়ে যান। এমনকি নবগ্রহ পথ নামে একটি বিশাল প্রস্তর খণ্ডও তিনি পুরীতে নিয়ে যান। মারাঠা শাসন আমলে কোণার্ক মন্দির থেকে অনেক ভাস্কর্য প্রস্তরখণ্ড পুরীতে নিয়ে যাওয়া হয়। সতেরোশো উনআশি সালে কোণার্ক থেকে অরুণ কুম্ভ নামে বিশাল একটি স্তম্ভ নিয়ে পুরীর সিংহদ্বারের সামনে স্থাপন করা হয়। এই সময় মারাঠা প্রশাসন কোণার্কের নাট মণ্ডপটি অপ্রয়োজনীয় মনে করে ভেঙে ফেলে। সূর্যদেবের বিগ্রহ অপসারণের পর কোণার্কে পূজা ও আরতি বন্ধ হয়ে যায়। এছাড়াও রয়েছে পর্তুগিজদের নিয়ে একটি আলোচ্য বিষয়। পর্তুগিজ জলদস্যুদের ক্রমাগত আক্রমণের ফলে কোণার্ক বন্দর বন্ধ করে দেওয়া হয়। পর্তুগিজ জলদস্যুদের দস্যুবৃত্তি করতে অসুবিধা হওয়ার জন্য পর্তুগিজ দস্যুরা কোণার্ক মন্দিরের মাথায় অবস্থিত অতি শক্তিশালী চুম্বকটিকে নষ্ট করে দেয়। আঠেরোশো শতক নাগাদ কোণার্ক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর এবং এর আশপাশের এলাকা ধীরে ধীরে ঘন অরণ্যে ছেয়ে যায়। বুনো জন্তুরা বাসা বাঁধে মন্দিরের ভেতর। জলদস্যু ডাকাতের আস্তানায় পরিণত হয় কোণার্ক মন্দির। সে সময় দিনের আলোতেও সাধারণ মানুষ ভয়ে এর ত্রিসীমানায় যেত না।
তবে মন্দিরটির উদ্ধার প্রচেষ্টাও যে একেবারে থেমেছিল এমনটিও কিন্তু নয়। বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণার্ক মন্দির পুনরাবিষ্কার করেন। তিনশো বছর ধরে বালির স্তূপের নিচে অনাদর অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটি উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে তারও আগে কোনো বিপর্যয়বশত মূল সূর্য মন্দিরটি কিন্তু অবলুপ্ত হয়ে যায়। আমরা যেটাকে মন্দির হিসেবে দেখি সেটা আসলে নাট মন্দির, মূল মন্দির নয়। ফলে লোকচক্ষুর সামনে উন্মোচিত হয় কোণার্ক মন্দিরের অপূর্ব স্থাপত্য শৈলী, বিস্ময়কর ভাস্কর্য কীর্তি এবং অনন্য শিল্প সম্ভার। কোণার্ক মন্দিরের অনেক শিল্পকীর্তি এখন সূর্য মন্দির জাদুঘর এবং উড়িষ্যা জাতীয় জাদুঘরে রয়েছে। প্রতিদিন শত শত দর্শনার্থী কোণার্কের এই সূর্য মন্দির দেখতে আসেন। প্রাচীন ভারতীয় স্থপতি এবং ভাস্করদের শিল্প নৈপুণ্য এবং সৃষ্টিশীলতা আজও মানুষকে সেই একইভাবে বিস্মিত করে তোলে।
এভাবেই ভারতের বিভিন্ন প্রান্তে অবস্থিত কত মন্দিরকে ঘিরে রয়েছে কত অজানা গল্প, যে গল্পগুলো শুনতে তো অত্যন্ত ভালো লাগেই, সাথে কিন্তু রোমহর্ষকও বটে। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর আমার ভিডিওর দ্বারা কোনোভাবে তোমরা কোনো নতুন গল্প জানতে পারলে কিনা। দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমই নতুন গল্প জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।